নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের ঢেঁড়স দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই ঢেঁড়স দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর আমি কড়ার মধ্যে দিয়েছি সর্ষের তেল। এখানে কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আর আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলেই করার, তাহলে কি হবে রান্নাটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেখুন তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা মটর ডালের বড়ি। এখানে আমি রেখে দিয়েছি, সেই বড়িটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে বড়িটাকে কিন্তু একটু প্রথমে লাল করে ভেজে নিতে হবে। এমন করে বড়িটা ভাজবেন যাতে বড়িটা পুড়ে না যায়, অথচ সুন্দর করে লাল করে ভাজা হয়ে যায়। এইভাবে কিন্তু বড়িটা ভেজে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন বড়িটা কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবারে আমি বড়িটাকে আলাদা করে তুলে রেখে দেব। বড়িটা আমি এখানে ভেজে আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব ঢেঁড়স। এখানে আমি ঢেঁড়সগুলো দেখুন আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু ঢেঁড়সগুলো এইভাবে মাঝখান থেকে কেটে রেখে দিয়েছি। এইবারে আমি যে তেলে বড়িটা ভাজলাম সেই তেলেই কিন্তু ঢেঁড়সগুলো দিয়ে দেব। ঢেঁড়সগুলো দিয়ে ঢেঁড়সগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করে ঢেঁড়সগুলো ভেজে নেব। দেখুন প্রথমে কিন্তু আমি ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু নুন দেব, আর আমি এর মধ্যে দেব একদম অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে ঢেঁড়সটা আগে ভেজে নেব। আর আমি আগেই বলেছি যে ঢেঁড়সটা কিন্তু একেবারে লাল লাল করে ভাজবো না, এইভাবে একটু হালকা করে ঢেঁড়সটাকে ভেজে নিলেই হবে। তাহলে আমি ঢেঁড়সটাকে হালকা করে ভেজে নিয়ে তারপরে আবারও আমি ফিরে আসছি। ঢেঁড়সটা আমার এখানে দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। ঢেঁড়সটা কিন্তু আমি এখানে হালকা করেই ভেজে নিয়েছি। এইবারে আমি ঢেঁড়সগুলোকে আলাদা করে তুলে রেখে দেব। ঢেঁড়সগুলোকে কিন্তু এইভাবে প্রথমে আলাদা করে হালকা করে ভেজে তুলে রেখে দিতে হবে।
ভাজা ঢেঁড়সগুলো কিন্তু আমি এখানে দেখুন আলাদা করে তুলে রেখে দিয়েছি। এইবারে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য কিন্তু আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে প্রথমে আমি এখানে নিয়ে নেব, দেখুন এখানে আমি রেখেছি 1 ইঞ্চি মতো আদা, আমি একদম কুচি করে রেখেছি, সেই আদাটা আমি নিয়ে নেব। আর রেখেছি এখানে 1 চামচ গোটা জিরে, আর এখানে আমি রেখেছি 1 চামচ কালো সর্ষে আর সাদা সর্ষে মিশিয়ে কিন্তু 1 চামচ রেখে দিয়েছি। এইবারে আমি দেখুন এই সমস্ত কিছু কিন্তু প্রথমে মিক্সিং জারের মধ্যে ঢেলে নেব। মিক্সির মধ্যে এখানে দেখুন আমি কিন্তু প্রথমে সমস্ত কিছু এখানে নিয়ে নিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আম, কাঁচা আম কিন্তু আমি এখানে রেখেছি, সেই কাঁচা আম কিছুটা এখানে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে অল্প সামান্য একটু জল দেব, দিয়ে এটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। মশলাটা আমি এখানে দেখুন রেডি করে নিয়েছি। মশলাটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এইবারে আমি অন্যদিকে আবারও কিন্তু গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আবারও দিয়েছি 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা আমার এখানে দেখুন গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব, এখানে আমি 2 কোয়া রসুন একটু গ্রেট করে রেখেছি, সেই রসুনটা আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুনটা তেলের মধ্যে দিয়ে এইভাবে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো করে নেব। যখন দেখবেন ভাজা ভাজা করা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি এখানে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। মশলাটা আমি এখানে দিয়ে খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে একটু এইভাবে কষিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলাটা আমার এখানে দেখুন খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এইভাবে একটু রান্না করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আছে আমার এখানে হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, 1/4 চামচ মতো লঙ্কার গুঁড়ো, আছে আমার এখানে হাফ চামচ চিনি। যেহেতু আমি এখানে কাঁচা আম দিয়েছি সেই জন্য কিন্তু আমি এখানে হাফ চামচ চিনি দিলাম। আর ঝালটা আপনারা কতটা খাবেন সেটা বুঝে কিন্তু লঙ্কা গুঁড়োটা ব্যবহার করবেন। এবারে আমি এর মধ্যে দেখুন অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু মশলাটা একটু সময় কষিয়ে নিতে হবে। মশলাটা আমার এখানে দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেলটাও ছাড়ছে। যখন দেখবেন মশলাটা এইভাবে কষানো হয়ে গেছে, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে যে ঢ্যাঁড়সগুলো আমি এখানে ভেজে রেখেছিলাম, সেই ঢ্যাঁড়সগুলো কিন্তু এখানে দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো দিয়ে মশলার সঙ্গে কিন্তু খুব ভালোভাবে এইভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটু সময় রান্না হতে দেব। দেখুন এইভাবে কিন্তু ঢ্যাঁড়সগুলোকে মিশিয়ে একটু সময় রান্না হতে দিতে হবে।
আর এই সময় কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে আবারও কিন্তু দেখুন এইভাবে একটু মিশিয়ে রান্না করে নেব 1 মিনিট মতো। বড়ি আর ঢ্যাঁড়সটা দিয়েও কিন্তু 1 মিনিট মতো আমি রান্না হতে দিয়েছিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন এখানে মিক্সিটা ধুয়ে বেশ কিছুটা জল আমি এখানে দিয়ে দিলাম। খুব বেশি জল কিন্তু দেব না, এখানে আমি প্রায় 1 বাটি মতো জল দিয়েছি। দিয়ে এইভাবে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে কিন্তু গ্যাসটা লোতে দিয়ে ঢাকা দিয়ে এইভাবে একটু রান্না হতে দেব, যাতে ঢ্যাঁড়সটা আর বড়িটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে ঢ্যাঁড়সগুলো গলে না যায়, সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। এইভাবে কিন্তু একটু সময় রান্না করে নেব। দেখুন এই রান্নাটা কিন্তু এরকম গরমের সময় খেতে কিন্তু অসাধারণ লাগে। ঢেঁড়স দিয়ে তো আপনারা অনেক রকম রান্না করে দেখেছেন, একবার এইভাবে রান্নাটা বানিয়ে দেখবেন, সত্যি বলছি এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। দেখুন এইবারে আমি গ্যাসটা লোতে দিয়ে এইভাবে একটু সময় রান্না হতে দেব, যতক্ষণ না পর্যন্ত ঢ্যাঁড়সটার বড়িটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা লোতে দিয়ে আমি কিন্তু দেখুন এইভাবে একটু সময় রান্না হতে দিয়েছিলাম। এর ফলে কিন্তু ঢ্যাঁড়স আর বড়িটা একেবারে সেদ্ধ হয়ে গেছে, অথচ ঢ্যাঁড়সগুলো দেখুন একেবারে যে গলে গেছে তা কিন্তু গলে যায়নি। এইভাবে কিন্তু একটু গোটা গোটাই থাকলে দেখতে ভালো লাগে, এই আর কি, আর কিছুই নয়। দেখুন রান্না কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এইবারে আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা, আর আমি দেব এর মধ্যে দেখুন অল্প একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। রান্না আমার একেবারে রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এটা থাকলে আর কিন্তু কিছুই লাগবে না। দেখুন এইবারে আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু রান্না আমার একেবারে রেডি। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ঢ্যাঁড়সের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।